চাইছি তারা দিছে, কিন্তু এটা যৌতুক না।
না, যৌতুক না।
না, আমি চাইছি তারা দিছে, এটা যৌতুক না, তার মেয়ের সুখের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
জি আসেন।
আপনার নামে কিছু কথা ছিল।
জি, আমার নামে কি কথা?
জি জি।
আমার নামে?
আপনি সবসময় বলতেন যে যৌতুকের বিরুদ্ধে নাকি আপনি, তো এখন দেখতেছি আপনি নাকি আপনার ছেলের শ্বশুরবাড়ি থেকে এসি আনছেন, তারপরে ওয়াশিং মেশিন আনছেন, ফ্রিজ আনছেন।
জি।
তা আপনি যদি আপনি যদি আপনার এই যে যৌতুকের বিরুদ্ধে হন তাহলে এত কিছু কেন আনছেন আমাকে বল বলেন তো দেখি। দর্শক জানতে চাই, বিষয়টা দর্শক জানতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, আমার সাংবাদিক ভাই, যেহেতু আপনারা আমার নামে একটা অভিযোগ আনছেন, তো আমি আসলে লজ্জিত আপনাদের কথা শুনে।
না, এটা ধরেন, হাত ধরেন, ধরে বলেন।
আসলে আমার ছেলের বউ, আমার নাতি পুতি, হ্যাঁ, এই যে এসির নিচে বাতাস খাইতেছে, এই যে দেখেন এসিটা, আর হচ্ছে আমার ছেলের বউ, এই হচ্ছে আমার নাতি। হ্যাঁ, তো এখন আমি যদি যৌতুকই আনি তাহলে তো আমার রুমে থাকবে এসিটা, তাই না?
হ্যাঁ
এসিটা বাতাস খাচ্ছে কে? আমার ছেলের বউ, আমার নাতি পুতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাদের সুখের জন্য, তাদের সুবিধার জন্য তারা এসিটা তাদের মেয়েকে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন তারা আরাম খাচ্ছে। ছেলে সারাদিন থাকে অফিসে, আমি নামাজ কালাম নিয়ে, আমি ঘরে কাজকর্ম নিয়ে থাকি, সে শুয়ে থাকে ঘরে টুকটাক কাজ করে। আচ্ছা, আরেকটা অভিযোগ আনছেন ওয়াশিং মেশিন, আসেন আপনাদের আমি দেখাই।
হুম
এই যে আসেন, এই যে ওয়াশিং মেশিনটা, এটা আমার ছেলের বউ আনছে, ঠিক আছে?
হুম।
তো এখন কাপড় চোপড় কে ধুবে? আমার ছেলের বউ ধুবে। তো এই ওয়াশিং মেশিন আমার ছেলের বউ কাপড় চোপড় ধুবে। তো এটা আরাম টাকা আমার ছেলের বউয়ের, আমার না আরাম। সুখ টাকা আমার ছেলের বউয়ের, আমার না। এই যে ফ্রিজটা আনছে, ফ্রিজটা দিছে, এটা কে আরাম করবে? সে করবে, আমি না। তাহলে কেন আমার উপরে এই দোষটা, দায়ভারটা আপনারা দিচ্ছেন?
ও আচ্ছা আচ্ছা, আপনি মানে আপনি বলতেছেন সব সুবিধা আপনার ছেলের বউ পাচ্ছেন।
আমি আপনাদের কাছে জানতে চাই। হ্যাঁ আসেন, আপনাদের আরো দেখাই, আসেন।
হ্যাঁ, রেডি?
এই যে এটা হচ্ছে আমার রুম, দেখেন আমার রুমে কোনো এসি আছে? কোনো এসি নাই। তাহলে আমি তো গরমেই থাকি, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এসি আমার বউর শ্বশুর বাবার বাড়ি থেকে দিছে, তো এটা এসির বাতাস খাচ্ছে কি আমার ছেলের বউ। তো এখানে আমার কি, ছেলের বউয়ের বাড়ি থেকে ছেলের বউ আনছে ছেলের বউয়ের সুখের জন্য, তাহলে
ছেলের বউ। ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তার সুবিধার জন্য মানে মেয়ের বাবা তাকে উপহার হিসেবে দিছে।
সে আনছে, দিয়েছে। এখন এটা যদি আপনারা বলেন যে আমি যৌতুক আনছি, না না, দেখা যাচ্ছে না।
এটা কি যৌতুক হিসেবে দেখা যাচ্ছে না আজকে সমাজে? এটা কি আপনি বলতেছেন যৌতুক না?
না, আমার চোখে এটা যৌতুক না, আপনাদের চোখে কি আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের ভুলটা ভাঙা হয়েছে, আপনারা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, এই যে এসি।
আমি তো এইসব কিছু চাই নাই, ঠিক আছে? আমি চাইনি এগুলো যে আমাকে যৌতুক দেন। আমি বলছি আপনাদের মেয়ের সুখের জন্য একটা এসি দিতে পারেন, একটা ওয়াশিং মেশিন দিতে পারেন, একটা টিভি দিতে পারেন, একটা খাট দিতে পারেন, তারা দিছে।
আমি চাইছি তারা দিছে, কিন্তু এটা যৌতুক না।
যৌতুক না?
না, আমি চাইছি তারা দিছে, এটা যৌতুক না, তার মেয়ের সুখের জন্য দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে দেখি আমাদের দর্শকের মতামত কি, দর্শকরা জানাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আপনাদের মতামত জানাবেন যে উনি বলতেছে যে তার এসি দেওয়া হয়েছে নাকি তার ছেলে বউর শান্তির জন্য, ছেলে সারাদিন অফিসে থাকে, মেয়ে নাকি ঘরে এসিতে আরাম করে, ওয়াশিং মেশিন দিছে, কাপড় চোপড় ধুই তাকে কষ্ট হইতো হাত দিয়ে, এখন সে মেশিনে ধুই কষ্ট কম হয়, বিষয়টা হলো এরকম আর কি।
হ্যাঁ। হ্যাঁ,
তো এটা উনি যৌতুক হিসেবে দেখতেছে না, তো উনি বলতেছে নাকি এটা তার মেয়ের মেয়ে বাড়ি থেকে দিছে সুখের জন্য।
না, সুখের জন্য, তার মেয়ের সুখের জন্য।
তো আমাদের দর্শকদের মতামতটা কি সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।